আসেন, দেখেন নিচে পাশে দিয়ে দৌড় দিচ্ছে, কেমন লাগছে বিষয়টা। রেডি? ওপে ভাই, আপনি কি পাশা দিয়ে ব্রেক মারতে ট্রাই মারতেছিলেন? আচ্ছা, পাশা দিয়ে কে ব্রেক মারতে পারবে? এরম কে আছে? যত বাদ দি, ইয়াসিন পাশা দিয়ে ব্রেক মারতে পারবে বলে। সুন্দর শট, আবার দেখাও। তো গাইজ আপনারা এখন শিখতেছেন যে কিভাবে পাশা দিয়ে ব্রেক মারতে হয়, ঠিক আছে? তো আমাদের ইয়াসিন দেখাচ্ছে যে পাশা দিয়ে কিভাবে ব্রেক মারতে হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন না, হালার পুত যে কি করে। আহ সুন্দর শট। আপনারা কিভাবে পাশা দিয়ে ব্রেক করবেন?
আমার আর ঠেকলো না রে।
যা,
আমার আর
তুমি আর ট্রাই করবা না, ঠিক আছে। তো ব্রেকের ভিডিও এই ছিল। আর বাকি দেখেন সবাই যারা ব্রেক শিখতেছিল, কি আর বলবো। তো বাকি যারা ছিল এ দেখেন সবাই এরা ব্রেক প্র্যাকটিস করতেছিল এতক্ষণ। আর এখন যেটা হবে সেটা হচ্ছে রোল রোলিং। এখানে রোল রোলিং করেন, এটা হচ্ছে ভালো হবে। আপনারা একটু ঘুরে এক এক ঘুরেন, সমস্যা নাই। তো সুন্দর শট জামিল ভাই, সুন্দর শট, কিন্তু ছুটে গেছিল। ওকে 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 ওকে, সব একদম কনফার্ম হয়ে গেছে।
এইবার শব্দ হয়নি ভাই।
ওকে, আপনি যখন উঠতেছেন আপনার ব্যথাটা হয় নাই, আপনার ল্যান্ডিং। ওকে, এইটাই বলতেছি বারবার। ওকে, এবারটা হয় না, হয়েছে কিন্তু আপনার সাউন্ড হয়েছে। সুন্দর সুন্দর। তো আপনারা দেখতেছেন কিভাবে পারফেক্ট জাম্প করতেছে এরা, দেখেন। আপনারা শিখতে চান অবশ্যই কমেন্ট করবেন। জামিল ভাই আছে, ওকে।
একজন আমাদের মধ্যে পড়ে গেল।
ও ভাই তো জুতো বের করতে দেবে না।
তো জামিল ভাই জামিল ভাই একটা সাইড দেন, আপনারা বলতেছি আপনার এই যে ল্যান্ডিংটা হচ্ছে না, আপনার ল্যান্ডিংটা হচ্ছে না, কারণ হচ্ছে আপনি ওঠার সময় একটা অন্যরকম জোরে চলে যাচ্ছে, ঠিক আছে? পারফেক্ট উঠতে হবে। মানুষের, প্রত্যেকটা মানুষের রাইট পায়ে জোর বেশি থাকে, ঠিক আছে? তো আপনি যখন উঠতেছেন না, তখন আপনার একটা দোল হয়ে যাচ্ছে, মানে ডান পায়ে চলে যাচ্ছে, এই জন্য আপনি কোরাস হয়ে যাচ্ছে, দেখছেন?
আমার এই জায়গা ব্যথা লাগছে, ব্যথাই গেছি।
ওইখানে দাঁড়ায় যায় কোরাস হয়ে যাচ্ছেন আপনি। ট্রাই করেন আস্তে আস্তে।
কথাম তোর ভিডিও চলছে,
সুন্দর জামিল ভাই আছে,
পিছনে যাতে
ও বাথরুম রয়েছে ভাই, কোন যাবে
ভিডিও কর।
জোরে লাফ দিবে এবার দেখেন,
ভিডিও করবে কিটা?
আমি মূর্তি বুঝতে তোর SMS message দিছি, তুই আমার বুঝলি না।
সেই তো পিস মারলেন জোরে লাফে।
ওইটা কমই যাচ্ছে আয় দেখ।
সুন্দর
সুন্দর
নানি সুন্দর।
টাকা
আমার
হয় নাই, বাড়ি খাইছে, বাড়ি খাচ্ছে, বাড়ি খাচ্ছে।
এ বিশাপ করে আয়, একবার বিশাপ করে আয়, একবার বিশাপ করে আয়,
ওকে, হয়েছে জামিল ভাই, অনেকটাই।
একবার বিশাপ করে আয়।
জামিল ভাই আছে।
রাত্রিবেলায় ওই দেখি একবার এ ভাই ম্যাডাম থাকি যাবে না, এরা চলে যাবে না, আমার গাড়িতে যাবে না।
ওকে, এই তোমার জুতো থেকে কেন পড়ে গেছে? তোমার জুতো লাভ করে গেছে, নিয়ে আনো, সরে যাও এখন।
মাই গড, মাথা মাথা যাইতো আজকে না, তোর তো মাথা যাইতো আজকে না।
ঢোকাও যাবে না।
বসে যাও, বসে যাও।
ভিডিও হইছে, ভিডিও হইছে। গাড়ি
তো আমি এটা তোমাদের
সাইডটা।
ঠিক আছে, দেখছি তোরা বারবার এটা বলি, তোদের প্রত্যেকটা ব্রেক রানিং এর মারতে মানা করেছিস না, প্রত্যেকটা জিনিস এইরকম কিছু একটা হয়, ও ইচ্ছা করে দিচ্ছে এটা, ও কিন্তু প্রত্যেকটা বিট আমরা যে আসতেছি না, ও কিন্তু প্রত্যেকটা বিটই জাম্প করছে, প্রত্যেকটা বিটই জাম্প করছে, কিন্তু ভালো জাম্প করতেছিল, তারপরে পারফেক্ট না, ঠিক আছে?
এই প্রত্যেকটা বেরিয়ে জাম করেছে।
তো ও তো চাইনি এরকম ভাবে ব্রেক মারতে, কিন্তু হয়ে গেছে হঠাৎই।
হ্যাঁ,
তোর কাছে যেন এইরকম দুর্ঘটনা না হয়, আবার রাস্তায় যদি একটা পিছনে গাড়ি আসছে এইভাবে তুই পড়ে সমস্যা হবে না।
ওই সময় পড়লে তো ওই পিছনে মাইক্রো এসে মেরেছিল, গ্রাভেট এসে মেরেছিল।
হ্যাঁ, তোদের আমি এই জন্য বারবার সাবধান করেছি, এই যে ধরো বকতেছি আমি, এই সাইডে যা সাইডে যা, কিসের জন্য বকতেছি, আমার কোনো লাভ আছে?
কি লাভ দেওয়ার দরকার বেটির উপরে?
বিটের উপর লাভ দিবি যে সময় অসময়, তোর বিটটা লাভ দিতে হবে, খারাপ জায়গা সেই সময় প্রত্যেকটা বিট আমি দেখছি না,
আমি অসময়তে লাফ মারিলাম, অসময়তে লাফ মারিনি আমি।
ওকে।
আমি 6টা বিট ওখানে মানে।
তো প্র্যাকটিস ব্যাকওয়ার্ডের জন্য আমরা দেখা যাবে, এই এখন ব্যাকওয়ার্ড পারিস না, ব্যাকওয়ার্ড পারিস পিছনে
ও পারি, ও কোনো বিষয়।
ভাই।
ব্যাক ব্যাকে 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 ব্যাকে
ও পারি হবে।
আর রানিং এ লাভ দেওয়ার চিন্তা ভাবনা যে উচ্চ লাভ দিবা এরকম চিন্তা ভাবনা কেউ করবে না রানিং এ, ঠিক আছে? এটা কিন্তু অনেক রোডে যদি হঠাৎ করে কিছু ওঠে না, এরকম স্প্রিং হঠাৎ করে।
এ ওরে মারে। এ হামলা ভাই, ও ওর কাছে কেন হামলা মারো?
আর আরেকটা জিনিস আছে, যদি রানিং এ লাফ না মারতে পারো তাহলে কি এই পজিশনে সামনে রানিং এ যদি অতিরিক্ত পজিশন না, পজিশন পিছনে এই পায়ে এই, ওকে।
এ ওর কাছে কেন? এ বাইসা।
আর খারাপ রাস্তা যেহেতু আমাদের ঢালাইতে পারা যাচ্ছে না, ঢালাইতে চালানোর একটা নিয়ম আছে। ঢালাইতে চালানোর নিয়ম হচ্ছে এই যে চারটে চাকা না, চারটে চাকার থেকে এই যে এটা যদি বরাবর ভর দেয়, ঠিক আছে, এই পাটা এই যখন সরতেছে না, না এরকম যখন বিট আসে না তখন এই গোলমুড়ে ভর দিবে, গোলমুড়ে ভর দাও, গোলমুড়ে ভর দিবে, এই চাকা উঠবে উঠবে এরকম একটা ভাব, পিছনে যাবে না কিন্তু,
হাঁটুর উপরে হাত দেয়।
M side.
ওকে, তখন বাঁধবে না,
এই নিচে আসি দাও।
এটা খেয়াল করতে হবে। তো এই ছিল ভিডিও, অন্ধকার হয়ে যাচ্ছে, বাই বাই।